তো গাইস, আপনাদের বলছিলাম যে আমাদের এনে তবারকের দাওয়াত আছে। এই যে সব গোস্ত, আমরা আসার আগে কিন্তু গোস্তটা কেটে ফেলেছে এবং ওইদিকে একটা গরু। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো কালকে দেখছেন যে এখানে আমরা গেট হাজাইছি, প্যান্ডেল হাজাইছি। তো ওখানে মনে করেন আজকেরও আপনার যে ইফতারিটা, তো ইফতারি কিন্তু বানাইতে হলে অনেক কিছু লাগে, তো ডেকোরেটরের অনেক মাল লাগে, তো সেইটারও আমরা আজকে নিয়ে যাচ্ছি। আজকে ওখানে মিলাদ, ওখানে অনেক কিছু আয়োজন করা হবে। তো আপনাদের দেখাবো যে লোকজন কিরম কি। তো এখানে আমাদের অনেক মাল সামানা উঠছে গাড়িতে। এখানে মানে আমি একটু লেট করে ফেলাইছি, এখানে অনেক মাল সামানা উঠছে। এখন আমরা সোনাখোলা যাব। তো আরো অনেক কিছু দেখাবো। তো দেখার আগে একটা জিনিস, যে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাই আমাদের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লেগে। এই যে সব গোস্ত, আমরা আসার আগে কিন্তু গোস্তটা কেটে ফেলাইছে এবং ওইদিকে একটা গরু আছে ওই যে, আর ওখানে কাটতেছে এবং আপনাদের ভিডিও দিছি, দেখতে পাচ্ছেন ওই যে এই যে একটা। পরবর্তী ভিডিও আরো অনেক কিছু দেখবেন আপনারা। আপনাদের বলছিলাম যে না আজকে ইফতারি আয়োজন করা হচ্ছে। তাই গতকালকে আপনাদের দেখাইছি যে এখানে আমরা প্যান্ডেল সাজাইছি কিভাবে কি করছি, তাই সেই জিনিসটা কিন্তু আজও আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আজকে মাগরিবের পরে ইফতারি হবে। তো এখানে লোক কি পরিমাণ হবে তো সেটাও আপনাদের দেখাবো।
পাইকারি মানে 1000 লোকের সিটিং আজকে সফল হইল।
তো আমাদের এনে অনেক লোকজন আছেন এবং আমাদের যার অনুষ্ঠান তা সে এখন এখানে হাজির আছেন।
ঝড় বৃষ্টির লেগে ভয় ছিলাম, ঝড় বৃষ্টি আসে নাই, এসে গেছে।
তাই ওই পাশে তো দেখতে পাচ্ছেন যে অনেক কিছু দেখাবো, আরও কিছু দেখাইলাম। তো ভিডিওটা যদি ভালো লাগিয়ে থাকে সবাই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হইলে আপনি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমাদের বড় ভাই মিস্ত্রি, মিস্ত্রি সাহেব, এ ভাই এ ভাই তো তান
হ্যাঁ, আগে ছবি তুলে নিই।
আর ছবি তোলার ব্যস্ত হয়ে গেছেন না।
মিলে ওখানে একটা নিবান ইট বান।
ভাই, এটা ছবি তো তুলে নেবো।
এই যে আমাদের বড় ভাই।
তুলবার দেন, তাহলে তো ঝামেলা হয়ে যাবে।
আর ছবি তোলেন, সমস্যা না, আপনার চেহারাটা আমি নিতেছি। আচ্ছা, এখানে কাজ করতে করতে কয়দিন লাগছে আপনার?
3 দিন।
মাত্র 3 দিন?
জি, তাও 3 দিনের দিন না খেয়েছিলাম।
এটা তো অনেক সুন্দর হয়েছে এবং এখানে আমিও ছিলাম, আমি ওখানে কাজ করছি। তো গাইস, আপনাদের বলছিলাম যে আমাদের এখানে তবারকের দাওয়াত আছে এবং আমরা একটা প্যান্ডেল সাজাইছি, এই যে প্যান্ডেল দেখতেছেন। তো এখানে কিন্তু আমরা অনেক দিন ধরে কাজ করছি, তো সেই ভিডিও আপনাদের দিচ্ছি। এখন আমরাও এখানে আজকে ইফতারের দিন, তো সকালে আমরা যে ইফতারি পাক করা লাগিয়ে যে জিনিসপত্র আনছি সেটাও আপনাদের দেখাইছি। তো বিভিন্ন ধরনের সব কিছু আপনাদের দেখাইছি। তো এখন আমরা তো ইফতারের টাইম হয়ে গেছে, দেখেন এখানে কিন্তু অনেক লোক আছে। তো এখানে আমাদের আলগি ইউনিয়নের যতটা ওয়ার্ড আছে, 7 নং ওয়ার্ড, তো 7 নং ওয়ার্ড ধরেই এখানে মানুষ প্রবেশ করছে এবং কিছু মানুষ আছে। তো দেখতেছেন যে আমরা এখন কিন্তু নজরুল সিকালির বাড়িতে যে চেয়ারম্যানের দাঁড়িয়েছিল সে, তো সে কিন্তু ইফতারি আয়োজন করছে অনেক বড় করে। তো স্টেজটা দেখলেই সবাই বুঝবেন এবং এখানে যে টেবিল সাজানো আছে, তো এটা দেখলেই অনেকেই বুঝবেন যে কত বড় অনুষ্ঠান করেছে। তো ইফতারি হচ্ছে এই, এখানে বিরিয়ানি রাঁধছে, খেজুর আছে এবং এক্সট্রাভাবে একটা পানি আছে, তরমুজ আছে, তো বিভিন্ন ধরনের জিনিস আছে। তো আজকের মতন ভিডিও পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন।